তুমি কি জানো কপিকল কি এবং কপিকলের ত্বরণ কিভাবে নির্ণয় করে? তুমি যদি এই কোশ্চেনের উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে তোমার উত্তরটি লিখে দাও। আর যদি তুমি এই কোশ্চেনের উত্তর না জেনে থাকো তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখো, এর ভিতরেই তুমি কপিকল কি এবং কপিকলের ত্বরণ কিভাবে নির্ণয় করে তুমি সম্পূর্ণ শিখে যাবে। আমি আছি হুমায়ুন স্যার, থুলিয়াম স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়ের ফোর্স অর্থাৎ বল নিয়ে আমরা আলোচনা করব। আজকে বলের এই অধ্যায়ের প্রথম পর্ব। তোমরা যদি এই অধ্যায় নিয়ে আমাদের তিন চারটা যে পর্ব আছে এগুলো দেখো, আশা করি তোমাদের এই পদার্থবিজ্ঞানের বলে কোনো সমস্যা হবে না। তাহলে আমরা প্রথমে একটু জেনে নেই যে বল কি। বল হচ্ছে যা গতিশীল বস্তুকে স্থির করে এবং স্থির বস্তুকে গতিশীল করে, তাই হচ্ছে মূলত বল। আমাদের বিভিন্ন ধরনের বল আছে, তবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বল তা হচ্ছে আমাদের প্রযুক্ত বল, ঘর্ষণ বল এবং কার্যকরী বল। যেমন আমরা প্রযুক্ত বল অর্থাৎ আমরা যে বল প্রয়োগ করি তাই হচ্ছে প্রযুক্ত বল। প্রযুক্ত বল ইকুয়াল কার্যকরী বল, কার্যকরী বল প্লাস হচ্ছে ঘর্ষণ বল। তাইলে এখানে আমাদের মনে করো তুমি 500 নিউটন বল প্রয়োগ করছো, এখন তোমার সেখানে 300 নিউটন বল কাজ হয়েছে অর্থাৎ ক্রিয়া করেছে, এবং ঘর্ষণ অর্থাৎ 200 নিউটন বল তোমার নষ্ট হয়ে গিয়েছে বাধার কারণে। তাহলে এটাই হচ্ছে আমাদের মূলত প্রযুক্ত বল থেকে কার্যকরী এবং ঘর্ষণ বল বের করার নিয়ম। তাইলে আমরা বলতে পারি আমরা যে বল প্রয়োগ করি সেটাই হচ্ছে প্রযুক্ত বল, আর বল প্রয়োগে যেটুকু কাজ হয় অর্থাৎ যেটুকু আমরা ফলাফল পাই সেটুকুই হচ্ছে কি আমাদের কার্যকরী বল, আর যে পরিমাণ নষ্ট হয়ে যায় অর্থাৎ বাধার কারণে কাজ হয় না সেটুকুই হচ্ছে কি ঘর্ষণ বল। তাইলে দেখো প্রযুক্ত বল পেতে হলে আমাদের কার্যকরী আর ঘর্ষণ প্লাস করলেই প্রযুক্ত আমরা পেয়ে যাই। তাহলে কিন্তু আমরা প্রযুক্ত বলের একটা সূত্র পেয়ে গেলাম। এই প্রযুক্ত বলের সূত্র দিয়ে আমরা কার্যকরী বল, ঘর্ষণ বল এবং প্রযুক্ত বল আমরা বের করতে পারবো। যদি আমাদের কার্যকরী বল বের করতে বলে তাহলে এই প্রযুক্ত বলের কাছে এনে এই প্রযুক্ত বল থেকে আমরা ঘর্ষণ বল মাইনাস করে দিব, তাইলে আমাদের কি কার্যকরী বল বের হয়ে যাবে। আবার সেমভাবে যদি আমাদের ঘর্ষণ বল বের করতে বলে তাহলে কিন্তু আমরা প্রযুক্ত বল থেকে কার্যকরী বল যদি মাইনাস করে দেই তাহলে আমাদের ঘর্ষণ বল বের হয়ে যাবে। এবার আমরা ঘর্ষণ বলের স্পেশালি একটা সূত্র শিখব যে ঘর্ষণ বল অর্থাৎ F equal mu W। এখানে F দ্বারা হচ্ছে ঘর্ষণ বল বোঝানো হয়েছে, F ঘর্ষণ বল, আর মিউ হচ্ছে ঘর্ষণ সহগ, ঘর্ষণ সহগ, আর এখানে ডব্লিউ দ্বারা আমাদের ওজন বোঝানো হয়েছে, যাকে আমরা এমজি দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে আমরা টাইপ একের প্রথম ম্যাথটা একটু সলভ করি। এক ব্যক্তি নির্দিষ্ট অবস্থান থেকে 2 কেজি ভরের একটি বস্তুকে 584 মিটার দূরের একটি বাক্সে ফেলানোর উদ্দেশ্যে 10 সেকেন্ড যাবৎ 10 নিউটন বল প্রয়োগ করল। পথের ঘর্ষণ বল 3 নিউটন বস্তুর ওপর পথের গতি ঘর্ষণ সহগ নির্ণয় করো। দেখো, একটা মজার ব্যাপার হচ্ছে যে পদার্থবিজ্ঞানে পুরো সম্পূর্ণ ম্যাথটা পড়তে হয় না, তুমি এমনিতেই করতে পারবে। দেখো, ঘর্ষণ সহগ চেয়েছে, তাহলে ঘর্ষণ সহগ মানে হচ্ছে কি এফ ইকুয়াল মিউ আর হচ্ছে ডব্লিউ, কারণ এই মিউকেই ঘর্ষণ সহগ বলে। তাহলে তুমি এই mu equal F by W, অর্থাৎ এই ডব্লিউ দিয়ে এফ কে ভাগ করলে আমাদের মিউ থাকে। তাহলে এটা কিন্তু আমরা জানি, এটা আমরা জানি। তাহলে আমরা সূত্র অনুযায়ী কাজ করে দিলাম এখানে। এবার আমরা ডেটাগুলো নিয়ে নেব। এফ মানে কি? ঘর্ষণ বল, এই ঘর্ষণ বল এফ। দেখো এখানে ঘর্ষণ বল কত আছে আমাদের, আমাদের এখানে এই যে দেওয়া আছে ঘর্ষণ বল হচ্ছে 3 নিউটন। এরপরে আমাদের কি দরকার? ওজন। এখানে কিন্তু ওজন কোনো নেই, ডব্লিউ অর্থাৎ এমজি। বস্তুটার ভর দেওয়া আছে, কত দেওয়া আছে বস্তুর ভর? আমাদের বস্তুর ভর দেওয়া আছে হচ্ছে 2 কেজি। এই 2 জি এর মান হচ্ছে 9.8। এখন এত নিউটন। তাহলে এখন আমরা জাস্ট বসিয়ে দেই F3, W হচ্ছে 2 ইন্টু 9.8। এবার যদি আমরা ক্যালকুলেশন করি, এটাকে 3 দিয়ে যদি এই দুটার গুণফল দিয়ে ভাগ করি তাহলে আমাদের 0.15 হয়। এটাই হচ্ছে আমাদের ঘর্ষণ সহগ, আর ঘর্ষণ সহগের আমাদের কোনো একক নেই, তাহলে এটাই কি অ্যান্সার। দেখো আমরা কত সহজে আমরা জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করে আমাদের এই ম্যাথ সম্পূর্ণ কিন্তু প্রয়োজন হয় নাই, কারণ এখানে অনেকগুলো কি ডেটা আছে এগুলো আমাদের লাগেনি। তাহলে তোমরা পদার্থবিজ্ঞানের যে এই কোশ্চেনটা যা চাইবে সেই সূত্র অ্যাপ্লাই করে মানগুলো কালেক্ট করে তোমরা বসিয়ে দিবা। এবার আমরা এই 2 নম্বর ম্যাথটা একটু সলভ করবো। দেখো, টেবিলে রাখা 500 গ্রাম ভরের একটি বইয়ের কার্যকরী বল এত হলে গতি ঘর্ষণ সহগ কত? এটাতেও আমাদের কি বলছে? গতি ঘর্ষণ সহগ, তার মানে এফ ইকুয়াল মিউ ডাব্লিউ। তাহলে আমরা লিখতে পারি mu equal F by W. এখন দেখো আমাদের কি করতে হবে, আমাদের এখানে সাইড নোট আমরা একটু করে ফেলি। সাইড নোটটা কি? এখানে আমাদের ঘর্ষণ বল, ঘর্ষণ বল এফ। এখন দেখো ঘর্ষণ বল এখানে নাই, এখানে আছে কার্যকরী বল শুধু দেওয়া আছে। তাহলে আমরা ঘর্ষণ বল কিভাবে বের করব? ওই যে আমরা ঘর্ষণ বলের যে বড় সূত্রটা জানি, প্রযুক্ত বল মাইনাস হচ্ছে কি কার্যকরী বল, এখান থেকে আমাদের বের করে নিতে হবে। তাহলে প্রযুক্ত বল, এখানে দেখো কার্যকরী বল আমাদের দেওয়া আছে কত, 4.88। এখন প্রযুক্ত বল নাই, তার মানে বল মানে হচ্ছে এফ, মানে এফ মানে হচ্ছে কি এমজি। তাহলে আমাদের এই বলের প্রযুক্ত বলের পরিবর্তে আমরা কি লিখতে পারি, এমজি লিখতে পারি। এখন দেখো এম কত আছে আমাদের, এম আছে হচ্ছে 500 গ্রাম। তাহলে 500 গ্রামকে যদি আমরা একটু ই করে নিই, 500 গ্রাম, এই গ্রামকে যদি কেজি বানিয়ে নিই তাহলে 1000 দ্বারা ভাগ করব। তাহলে 0 0 বাদ, এই 0 বাদ, তার মানে আমাদের হচ্ছে 0.5 গুণ হচ্ছে 9.8, এটা থেকে আমরা 4.88 মাইনাস করে দিব। কারণ প্রযুক্ত বল অর্থাৎ যদি কোনো বল না থাকে বা আমাদের প্রযুক্ত বলকে আমরা ওজন বলতে পারি এমজি, এটা আমাদের মাথায় রাখতে হবে। ক্যালকুলেশন করলে আমাদের 0.02 নিউটন হয়। আমাদের ওজন কত? ওজন হচ্ছে ডব্লিউ ইকুয়াল এমজি। তার মানে এখানে কিন্তু আমরা ওজন পেয়ে গেছি 0.5 ইন্টু 9.8 এত নিউটন। আর আমাদের ঘর্ষণ সহগ বের করতে হবে মিউ ইকুয়াল what. এখন মানটা বসিয়ে দেই, 0.02 ডিভাইডেড বাই 0.5 ইন্টু 9.8। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের 4.08 ইন্টু 10 টু the power inverse 3 এটা আসে। আর আমরা জানি ঘর্ষণ সহগের একক নাই, তাহলে কিন্তু এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা তোমাদের প্রথম যেই প্রশ্নটা ছুড়ে দিয়েছিলাম যে তুমি কি কপিকল কি, কপিকলের ত্বরণ নির্ণয় করতে পারো, দেখো আমরা এই ম্যাথটা চলে আসছি। এখানে কপিকলের চিত্র আছে এবং এই ম্যাথটি সিলেট বোর্ড 2023-এ সৃজনশীলে কিন্তু আমাদের আসছে। তো এই ম্যাথটা আমরা সলভ করব। এই যে এখানে এই যে রশির মতো বেঁধে ঝুলিয়ে আছে, এটাই হচ্ছে মূলত আমাদের এই সিস্টেমটাকে কপিকল বলে। তাইলে এখানে আমাদের দুইটা কপিকল আছে, একটা কপিকল একটা কপিকল, এই দুইটা আমাদের কপিকল আছে। এখন আমরা এই ম্যাথটা আমরা সলভ করবো। এখানে আমাদের দুইটা ম্যাথ আছে। তাহলে আমাদের পি বস্তুর ভর হচ্ছে 2 কেজি। তাহলে দেখো এখানে বলা হয়েছে পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করো। তাহলে আমাদের ঘর্ষণ বলের সূত্র কি? দুইটা আছে। সরাসরি আমাদের ঘর্ষণ বলের একটা সূত্র আছে কি, F equal mu W. Mu হচ্ছে ঘর্ষণ সহগ। যদি আমাদের ঘর্ষণ সহগ থেকে থাকে তাহলে আমরা ছোটভাবেই করে ফেলতে পারি। দেখো এখানে ঘর্ষণ সহগ কত, 0.2। তাহলে এটা কিন্তু আমরা প্রথম ম্যাথটা করতেছি 1 নম্বর 0.2। এরপরে আমাদের ওজনটা কি, ডব্লিউ। ডব্লিউ মানে হচ্ছে কি এমজি, এই এমজি এম এই জি। তাহলে আমাদের 0.2 গুণ হচ্ছে এম, এম কত ভর, পি বস্তুর ভর কত 2 কেজি, এই যে 2, আর জি 9.8। এখন কিন্তু আমাদের এটা ক্যালকুলেশন করলেই আমাদের হিসাবটা মিলে যায়। ক্যালকুলেশন করি তাইলে কিন্তু আমাদের ঘর্ষণ বল বের হয়ে যায়। ক্যালকুলেশন করলে 3.92 নিউটন। এটাই হচ্ছে আমাদের পি বস্তুর ঘর্ষণ বল, অর্থাৎ 1 নম্বর প্রশ্নের অ্যান্সার আমাদের হয়ে গেল। এবার আমরা সেকেন্ড ম্যাথটা সলভ করবো। দেখো, ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুটির ত্বরণ এবং অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। তাহলে দেখো আমাদের পি বস্তুটির ত্বরণ আমাদের নির্ণয় করতে হবে, পি এর ত্বরণ এ আর অভিকর্ষ ত্বরণ কি জি, এই দুইটা তুলনা করতে হবে। তাহলে কিন্তু আমাদের ম্যাথ শেষ, অর্থাৎ এই দুইটা মান বের করতে হবে। তাহলে দেখো আমরা জি এর মান জানি 9.8, তাহলে আমাদের এ এর মানটা বের করতে হবে। তার মানে দুইটা কপিকল আছে, একটা কপিকল একটা কপিকল। তাহলে আমরা কপিকলের ত্বরণ নির্ণয় করব, যেটাই হচ্ছে আমাদের মূল কোশ্চেন। কপিকলের ত্বরণের সূত্র হচ্ছে এ ইকুয়াল ডব্লিউ বাই মোট ভর, মোট ভর। এখন ডব্লিউটা হচ্ছে কি এমজি, আর মোট ভর কয়টা আছে, এখানে একটা ভর আছে এ বস্তুর ভর 66 কেজি, তাহলে এটাকে ধরলাম এম এ, এটা পি বস্তুর ভর, এটাকে ধরলাম এমপি, একটা ভর, এটা হচ্ছে বি বস্তুর ভর, এটা হচ্ছে কত ধরলাম এমবি। তাহলে তিনটা ভর আছে, তাহলে আমরা লিখলাম M A plus M B plus MP. তাহলে আমরা কপিকলের ত্বরণ পেয়ে যাব। এখন আমরা জাস্ট মান বসিয়ে দিব। তাহলে নিচে এম এ কত 66, এমবি কত 30, এমপি কত এই 2। এবার তাহলে আমরা এম আর জি নির্ণয় করব। তাহলে জি হচ্ছে 9.8। এখন আমাদের এই কপিকলের ওজনের যেই ভরটা আছে এইটা আমাদের একটু বুঝে শুনে নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করে আমরা একটু দেখব। এমটা হচ্ছে আমাদের যেই কপিকলের যে ঝুলন্ত যেই ভর দুটা আছে এই দুইটার বিয়োগফল। যদি দুটা ভর থাকে তাহলে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করে এই এম এর মান নির্ণয় করব। আর যদি কপিকল একটা থাকতো, অর্থাৎ একটা দড়ি বা রশি দিয়ে ঝুলে থাকতো, তাহলে কিন্তু আমাদের বিয়োগ করতে পারতাম না, কারণ একটার কোনটা থেকে বিয়োগ করব। আর যদি দুইটা থাকে তাহলে আমরা বিয়োগ করে এমটা নির্ণয় করবো। তাহলে এখানে যেহেতু ঝুলন্ত কয়টা আছে, কারণ কপিকল দুইটা ছিল, একটা বড় আছে একটা বড়, তাহলে এটা হচ্ছে 66 আর এটা হচ্ছে 30, তাহলে কত হলো 36 কেজি। তাহলে আমরা কি কপিকলের ওজনের আমাদের যেই ভর আছে এম, এটা কি আমরা বের করা বুঝছি? কারণ এটাই হচ্ছে মেইন, যে দুটা থাকলে আমরা মাইনাস করব, আর যদি একটা থাকে তাহলে ওইটাই এম এর মান। তাহলে এখানে হচ্ছে কত 36, এই 36। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের ত্বরণ বের হয়ে যাবে। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের উপরে হচ্ছে 352 0.8 আর নিচে হচ্ছে 98। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমাদের 3.6 ms inverse 2। এটা হচ্ছে আমাদের কপিকল যুক্ত এই পি বস্তুর ত্বরণ আমাদের বের হয়েছে। এখন আমাদের এই পি বস্তুর ত্বরণ তাহলে এখানে কত আছে হচ্ছে আমাদের 3.6। এই 3.6কে 9.8 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের 0.367। তাহলে পি বস্তুটি পতিত হওয়ার সময় আমাদের ত্বরণ অভিকর্ষ ত্বরণের কত গুণ হবে? এই আমাদের 0.367 গুণ হবে। তাইলে আশা করি তোমরা এই কপিকল থেকে কিভাবে ত্বরণ নির্ণয় করতে হয় এইটা তোমরা বুঝতে পারছো। তাহলে আশা করি তোমরা এই ক্লাসটি খুব মনোযোগ দিয়ে এবং ভালোভাবে বুঝছো। তোমরা যদি পরবর্তী পর্ব পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী পর্ব তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। এবং পরবর্তীতে কোন কোন বিষয়ের উপর ক্লাস চাও সেগুলো একটু কমেন্টসে জানাও।